বন্ধুরা গুড মর্নিং সবাইকে। সকালবেলা উঠেই দেখুন পাখিগুলোকে খেতে দিয়েছি, কি সুন্দর খাচ্ছে, কি ভালো লাগছে দেখতে। এরা এই যে কালো রঙের, এরা কিন্তু জাবা পাখি, এরা খায় ধান। আর ওরা হচ্ছে বদ্যি পাখি, ওরা খাচ্ছে ওই ঘাসের দানা। তো কি সুন্দর বসে বসে খাচ্ছে। এখানে কিন্তু নতুন বাচ্চাও আছে, ওই হলুদ রঙের ওপরে বসে আছে, ওইটা বড়, আর এর নিচে খাচ্ছে এটা কিন্তু ছোট বাচ্চা, বড় হয়ে গেছে। এই সাদা রঙেরটাও কিন্তু বাচ্চা, এই তুতে কালারের এটা। আর ওইদিকে ডিমও ফেলে রেখেছে, ওই এখানেও কটা ডিম পড়ে আছে। কি সুন্দর বসে বসে খাচ্ছে দেখুন। তো সকালবেলা উঠেই ওদেরকে দেখলে খুব ভালো লাগে, মনটা ভরে যায়। সকালে উঠেই দেখি ওদের খিদে পেয়ে গেছে, তো ওদেরকে খেতে দিলাম। তো কি সুন্দর বসে বসে খাচ্ছে দেখুন। এখানে তো ওরা খাচ্ছে। আর একটা যে নতুন এসছে তাকে দেখাই, যে ছাদ থেকে আমার আসলো, ওই যে ও এখনো ঘুমাচ্ছে, ওই যে ও এখনো ঘুমাচ্ছে, ওর এখনো ঘুম ভাঙেনি। কি সুন্দর করে ঘুমাচ্ছে দেখুন, পুরো একদম গায়ের মধ্যে মুখটাকে লুকিয়ে ঘুমাচ্ছে। ভালো লাগছে। আরেকজন এই যে, এই এটা কিন্তু খুব দুষ্টু বদমাশ, ওর হিংসা হয় কেউ আসলে বাড়িতে। ও ওই পাখিকে দেখে ও ডাকছে, ওকে খেতে দিলে হবে না, ওকে আদর করলে হবে না, মেন কথা এরকম। কিটক্যাট কিটক্যাট, বাইরে যাবে? বাইরে যাবে? যাবে বাইরে? চলো বাইরে যাই। তো এখন বাইরে যাবে। এই যে সায়নবাবু রেডি হয়ে গেছে, স্কুলে যাবে। মামা হাই করে দাও, হাই করে দাও পাপা। মনটা খারাপ, সকালবেলা ঘুম হয়নি ঠিকঠাক, স্কুলে যেতে হচ্ছে। এদিকেই গাড়ি বেরোচ্ছে গ্যারেজ থেকে, গাড়ি করেই যাবে না এখন বাইকে করে গেলে প্রচণ্ড ঠান্ডা লেগে যাচ্ছে, ওই জন্য গাড়ি করেই পাঠাবো। গাড়ি বের করছে। মামা একটু হাই করে দাও, একটু হাই করে দাও, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, একটু হাই করে দাও।
কিচ্ছু হয়নি, তুমি গুড মর্নিং বলে দাও সবাইকে, গুড মর্নিং বলে দাও। চলো যাও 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 যাও। হ্যাঁ বাবা, ওকে একটু কিছু খাই দাও, ওর মধ্যে টিফিন আছে, কিছু একটু খাই দিও। টাটা মামাম।
দাঁড়াও, গাড়ি বন্ধ করতে হবে। গাড়িটা সাইড করি, বন্ধ করো, বন্ধ করো।
এই কাঁচ তুলতে হবে। ছোটটা স্কুলে যাচ্ছে, আবার একটু পরে ওকে দিয়ে আসার পরে আবার বড়টা যাবে প্র্যাকটিসে, বড় ছেলে আবার প্র্যাকটিসে যাবে। মামা, এটা কে রে? এটা কে রে? এদিকে তাকাও, একটু গুড মর্নিং বলে দাও বন্ধুদের। জোরে জোরে বলো, জোরে বলো, তা জোরে, এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে বলো। কই, ওর ঘুমিয়ে হয়নি, ওর ঘুম পাচ্ছে, স্কুলে যাওয়ার ইচ্ছা নেই। মামাম কিছু খেয়ে নিও, কিচ্ছু খেলো না, হাই তুলছে। তো যাও তাহলে, টাটা মাম্মাম, টাটা বাবা, বাই। দুর্গা দুর্গা। বন্ধুরা, এই যে কালকে যে মাছটা নিয়েছিলাম, এই যে এটা এখানে কিন্তু দু রকমের মাছ আছে, একটা হচ্ছে এই যে চ্যাটা বেলে আর একটা বাঁশপাতা মাছ। মানে আমি যে নামটা জানি সেটাই বললাম, কিন্তু এটাই হবে। তো যাই হোক, এটা কিন্তু পুরোটাই মানে সমুদ্র নদের মাছ, এই নদীর মাছ আর সমুদ্রের মাছ। তো এটা চট করে সচরাচর পাওয়া যায় না, বিশেষ করে আমাদের শহরে তো পাওয়া যায় না। তো আমি অনেক দিন ধরে বলে রেখেছিলাম আমার একটা মাছ দাদাকে, তো উনি এসে দিয়ে গেছেন। তো এই মাছগুলো খেতে কিন্তু ভীষণই টেস্ট। আর এই যে এই মাছগুলোর কিন্তু কাঁটা ভিতরে, এই যে মিডিলে শুধু একটাই কাঁটা থাকে ভিতরে, আর কোনো কাঁটা থাকে না। ভীষণ টেস্টি কিন্তু এই মাছগুলো খেতে। তো এটা ধুয়ে রেখে দিয়েছি। আজকে এই মাছটা আমি কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। মাছটা তো খুব সুন্দর করে আমি ধুয়ে রেখে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি একটু নুন হলুদ মাখিয়ে নেব।
এই মাছটা কিন্তু আজকে একটু অন্যরকম করে রান্না করব, এখন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে আমি মাছটাকে মাখিয়ে নেব। এই মাছটা কিন্তু আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এই যে। তো এবার গ্যাসে কড়াইও বসিয়ে দিয়েছি, এবার আমি মাছটাকে ভেজে নেব। তো কড়াই কিন্তু গরমও হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দিলাম এর মধ্যে। মাছগুলো খুব সুন্দর করে ভেজে নেব। তেলটাও গরম হয়ে গেছে, ধোঁয়া উঠে গেছে। এবার আমি মাছগুলি দিয়ে দেব। তো এইভাবে মাছগুলো ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দেবো। বন্ধুরা, এই যে মাছ ভেজে পুরো মাছটাই তুলে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এবার রান্নাটা করে নেব। দিয়ে দাও পাঁচ ফোড়ন দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। ওই পেঁয়াজটা দাও ওই যে বাটিতে। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। তো এবার দিয়ে দেবো একটু টমেটো, তারপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তো দিয়ে এবার খুব সুন্দর করে এটাকে একটুখানি কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো বাদবাকি মশলা। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিলাম, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ। তো লবণটা না দিলে আরো ভালো হবে না মশলাটা কষানো, একেবারে দিয়ে দেবো।
একবার দিয়ে দিই।
এবার দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো।
আজকের এই মাছের ঝাল রান্নাটা কিন্তু আমার মা করছে। তো এই যে আমার মা, আমার একটা হাই করে দাও। আমার মা কিন্তু হেভি সুন্দর রান্না করে। আজকে আমার মা এই রান্নাটা করছে। এবার দেওয়া হবে ওর মধ্যে আদা রসুন। হ্যাঁ, এই যে চামচ। এবার দেওয়া হচ্ছে একটু রসুন বাটা। একটু গ্যাসটা কমিয়ে দিই। এবার দেওয়া হচ্ছে আদা বাটা। আদা বাটা। তো আদা রসুন দেওয়া হয়ে গেছে। এবার সুন্দর করে কষিয়ে নেওয়া হবে মশলাটাকে। মায়ের হাতে রান্নার কোনো জবাব নেই, মায়ের হাতে রান্নার কোনো তুলনা নেই। মায়ের হাতে রান্না মানেই সব থেকে অমূল্য খাবার, হেভি টেস্ট। আর আমার মা খুব সুন্দর রান্না করে, লক্ষ্মী মা আমার। যেমন লক্ষ্মী মা, তেমন নামও লক্ষ্মী, রান্নাটাও করে লক্ষ্মীরই মতো। আমার মায়ের নাম কিন্তু লক্ষ্মী, জানেন বন্ধুরা? আমার মায়ের নাম হচ্ছে লক্ষ্মী। মুখের হাসিটা দেখুন, একদম লক্ষ্মী প্রতিমার মতোই। আর রান্নাটাও কিন্তু আমার মা হেভি করে, হেভি। তো দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দর করে মা করে নিয়েছে, মিক্সড করে নিয়েছে। খুব সুন্দর করে মশলাটাকে মিক্সড করা হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দেবে।
এবার জল দেওয়া দেওয়া হচ্ছে, এই যে জল। তো আমাদের তো বাড়িতে লোক বেশি, ওই জন্য জলের পরিমাণটাও বেশি, তরকারির পরিমাণটাও বেশি, মাছটাও 1 কিলোর ওপরে মাছ, একটু জলটা বেশি লাগবে। এবার ঢেকে দেবে, ঢাকতে হবে মা?
থাকতে হবে না কিছু।
ও ঢাকতে হবে না, তো এইভাবেই হয়ে যায়। তারপরে মাছটা
মাংস দেখি দেবো, মাংস দেখি দেবো।
ঝোলটা ফুটে উঠুক, তারপরে মাছটাকে দিয়ে দেবো। তো ঝোলটা দেখুন কি সুন্দর করে ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলি দিয়ে দেওয়া হবে। তো এইভাবে পুরো মাছটাই দিয়ে দেবো। এই মাছগুলো কিন্তু সত্যিই খুব খেতে টেস্ট।
কি করে
ও থাক, তা দিয়ে দাও, ওর মধ্যে দিয়ে দাও। খুন্তি দিয়ে নাড়িয়ে দাও। ওই তো খুন্তি তোমার সামনে। এবার একটু ঢেকে দেওয়া হবে, মাছটা সিদ্ধ হয়ে যাবে। ওই যে ঢাকনা মা। তো এইভাবে ঢেকে দেওয়া হলো।
মশলা তো
হ্যাঁ, এখন দেবে।
এক
তো এই তরকারি কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এবার ঢাকনাটা খুলে নেওয়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এবার দেওয়া হবে এর মধ্যে বাদবাকি মশলা। এবার জিরের গুঁড়ো দিচ্ছে মা। আমার মা কিন্তু মশলা এখন দিচ্ছে, আগে দিইনি। এবার দেওয়া হবে ধনিয়ার গুঁড়ো। তাড়াতাড়ি নাও, এই মাম্মাম তাড়াতাড়ি চান করে নাও। এই ধনিয়ার গুঁড়ো দিল। এবার দেওয়া হবে একটু গোলমরিচের গুঁড়ো।
এক চামচ দেবো।
দাও। তো এই 1 চামচের মতো একটু গোলমরিচের গুঁড়ো দেওয়া হচ্ছে। তো এবার খুব সুন্দর করে মিক্সড করে দেবে ওর মধ্যে। শাঁসে দিয়ে ধরে নাও নাই মা। তাই খুব সুন্দর করে তরকারিটা মিক্সড করে দিচ্ছে।
তো তরকারিটা কিন্তু আরেকটু ফুটবে, তো কিছুক্ষণ পরে মানে আরেকটু ফোটার পরে তারপরে তরকারিটা রেডি হয়ে যাবে। তা একটু ঢেকে দেবে না, আর একটু ঢেকে দিল। তো এইভাবে আর একটু ফুটুক, তারপরে তরকারিটা কমপ্লিট হয়ে যাবে। রান্নাটা কিন্তু ভীষণই ইজি আর খুবই মানে সোজা রান্না আর খুবই টেস্টি রান্না। তো যাই হোক, আর একটু ফুটে যায়, তারপরে নামিয়ে নেব। তো বন্ধুরা, এই যে তরকারিটা এবার খুলে দেখে নেব। তো দেখুন কি সুন্দর ফুটে গেছে, কিন্তু তরকারি কিন্তু আমার হয়েই গেছে। হয়ে গেছে না মা? তো তরকারি কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এটা কিন্তু সত্যি খেতে খুব ভীষণ টেস্ট হয়, আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগবে খেতে। তো যাই হোক, এই তরকারি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দিলাম, দিয়ে এভাবেই আমি ঢেকে রেখে দেব। তো এই কিন্তু বাঁশপাতা মাছ আর চাটাবেলের ঝাল, মাখা মাখা ঝাল। তো খুব সুন্দর করেই মানে করেছে, আর এটা খুব সুন্দরও খেতে লাগবে। তো যাই হোক, আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো এই আমার রান্নাটা কমপ্লিট।